হ্যালো ভিউয়ার্স, আমি মোস্তান আহমেদ বলছি Host The Website থেকে। আশা করি সবাই ভালো আছেন। ওয়ার্ডপ্রেসের এই নতুন ভিডিও সিরিজে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা দেখব কিভাবে আমরা ওয়ার্ডপ্রেস থিম সি প্যানেলের মাধ্যমে ইনস্টল করতে পারি। এটা আমরা কেন করতে হয়, মাঝে মাঝে দেখা যায় যে আমাদের ওয়ার্ডপ্রেস সাইটে কিছু বড় ফাইল থাকে থিমের, সেগুলো আমাদের আপলোড করতে দেয় না। এটা হচ্ছে কিছু কিছু সময় দেখা যায় আমাদের যারা যে সাইট বা সি প্যানেল যারা প্রোভাইড করছে সেখানে ওয়ার্ডপ্রেস ইনস্টল করার পরে দেখা যাচ্ছে যে অনেক বড় ফাইল রেস্ট্রিক্টেড থাকে। তো সেক্ষেত্রে এই সলিউশনটা হচ্ছে একটা অ্যানাদার গেটওয়ে বলা যায়। তো সেক্ষেত্রে আমরা এখন দেখে নিব কিভাবে আমরা সি প্যানেলের মাধ্যমে ওয়ার্ডপ্রেস থিম ইনস্টল করতে পারি। ভিউয়ার্স, এরই মাঝে আপনাদের জানিয়ে রাখি, আপনাদের জন্য রয়েছে একটি দারুণ অফার। আমাদের ভিডিওটি যারা দেখছেন ও সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য Host The Website দিচ্ছে হোস্টিং এর উপর 10% থেকে 70% পর্যন্ত ছাড়। আপনাকে যেটা করতে হবে, শুধু ইউটিউব এই কুপনটি ব্যবহার করে আমাদের ওয়েবসাইট থেকে হোস্টিং কিনলেই আপনারা পেয়ে যাবেন 10% থেকে 70% পর্যন্ত ছাড়। বিস্তারিত জানতে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন www.hostthewebsite.com। ভিডিও ডিসক্রিপশনে ডিটেলস লেখা থাকবে, আপনারা ওখান থেকে জিনিসটি চেক করে নিতে পারেন। তো প্রথমে আমরা আমাদের ওয়ার্ডপ্রেস সাইটটাতে যাব। সাইটটাতে গিয়ে দেখে আসবো যে এখানে আমাদের তিনটা থিম আছে, স্টোর ফ্রন্ট 2019, 2017, 2016 এরকম কয়েকটা। তো আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে অ্যাড নিউ থিম, এখানে যে নতুন কোনো থিম ইনস্টল করতে পারি বা হচ্ছে অ্যাড করতে পারি। তো সেখানে যে আপলোড থিমের অপশনটা দেয়, ফিচার বা হচ্ছে সামথিং, যে আপলোড থিম যখন ক্লিক করবো তখন চুজ ফাইলে যে নতুন কোনো থিমের ফাইল আমাদেরকে দিতে বলে। এটা হচ্ছে আমাদের একটা অপশন। আর আরেকটা যে অপশন আছে সেটা হচ্ছে যে আমাদের, তো থিমস আমি চলে আসি, থিমসের থাকি, সেটা হচ্ছে আমাদের সি প্যানেলে যেয়ে তারপরে সি প্যানেলে চলে যেতে হবে। সি প্যানেলে যাওয়ার পরে ফাইল ম্যানেজারে যাওয়ার পরে আমাদের যে যেখানে আমাদের ওয়ার্ডপ্রেসটি ইনস্টল করা আছে সেই ওয়ার্ডপ্রেসের ইনস্টল অ্যাক্সেসরি, যেমন WP এর মধ্যে WP content, তো WP কন্টেন্টের মধ্যে যে থিমস অপশনটা আছে, থিমসের মধ্যে দেখতে পারবো যে স্টোর ফ্রন্ট 2019, 17, 16 তিনটা ফোল্ডারই আছে। তো এখানে আমরা আমাদের যে আরেকটা থিম যেটা আমরা ইনস্টল করব সেটা আমাদের এখানে আপলোড করতে হবে। তো আমরা এখন যেটা করব সেটা হচ্ছে আমরা এখানে আপলোড যে অপশনটা আছে সেখানে ক্লিক করব। যে আপলোডে ক্লিক করার পরে আমাদের এখানে অপশন দেবে, তো সিলেক্ট ফাইলে ক্লিক করব। সিলেক্ট ফাইলে ক্লিক করার পরে আমরা যেখানে আমার ফাইলটা রয়েছে যে ওয়ার্ডপ্রেস, এইটা এখানে ক্লিক করব। ওপেনে ক্লিক করলাম। ওপেনে ক্লিক করলে দেখতে পাচ্ছি যে এটা আমাদের আপলোড হচ্ছে। তো আপলোড হয়ে গেলে আমি এখন গো ব্যাকে আবার এখানে চলে আসবো। তো এখানে দেখতে পাচ্ছি আমার এই ফাইলটা এখানে রয়েছে। তো আমি এখন যেটা করব সেটা হচ্ছে আমি এখানে যে আবার যদি রিলোড দিই, তাহলে আমি এখানে কিছু দেখতে পারবো না এখনো। তার কারণ হচ্ছে আমার এই যেখানে যে ফাইলটা আমার আপলোড করা হয়েছে এইটা জিপ করা অবস্থায় আছে। তো আমরা যেটা করতে হবে এটা এক্সট্রাক্ট করতে হবে। তো এক্সট্রাক্টে ক্লিক করব আমি। এক্সট্রাক্টে ক্লিক করলে আমার সাধারণত বাই ডিফল্ট যে ফোল্ডারে আমি রয়েছি সেই ফোল্ডারই দেখাবে। তো আমি এক্সট্রাক্ট ফাইলসে ক্লিক করব। এক্সট্রাক্ট ফাইলসে ক্লিক করার পরে দেখতে পাচ্ছি এটা এক্সট্রাক্ট হচ্ছে, এক্সট্রাকশন রেজাল্টস। আমি ক্লোজে ক্লিক করলাম। আমি দেখতে পাচ্ছি যে আমার এটা এখন আমি কিছুই দেখতে পাচ্ছি না। তো আমি রিলোডে ক্লিক করব। রিলোডে ক্লিক করলে আমি দেখতে পারবো ক্যান্ট্রি 5 একটা চলে আসছে। তো আমার এই প্যাকেজটার দরকার নেই, যেহেতু আমার এক্সট্রাক্ট হয়ে গেছে, তো আমি এই প্যাকেজটা রাখবো না। তো আমি এটা কি করব, ট্র্যাশে ক্লিক করব। ট্র্যাশে ক্লিক করে এটা ডিলিট করে দিব। ওকে, তো এখন আমরা যেটা করতে হবে সেটা হচ্ছে এখানে যে ডিলিটে ক্লিক করব। ডিলিটে ক্লিক করে ফাইলস কনফার্ম, সো ডিলিট হয়ে গেল। আমি রিলোডে ক্লিক করি, তো এখানে গ্যান্ট্রি 5 চলে আসছে। তো এখন যেটা করব আমি আমার যে থিমটা আছে থিমের এখানে এসে আমি এটা একটা রিলোড করব। তো রিলোড করার সাথে সাথেই আমরা এখানে দেখতে পারবো যে আমার আরেকটা থিম চলে আসবে। দেখা যাচ্ছে যে এখানে আমাদের রকেট বিল্ডার থিমটা চলে আসছে। তো এইভাবে আমরা আমাদের নতুন নতুন কোনো থিম দরকার হয় তাহলে আমরা এইভাবেই আমরা কি করতে পারি, ইনস্টল করতে পারি আমাদের নতুন কোনো থিম সি প্যানেলের মাধ্যমে। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো, তাহলে অবশ্যই আমাদেরকে জানাবেন। আর হচ্ছে যে কোনো ধরনের নতুন কোনো কন্টেন্টের জন্য আমরা সবসময় নতুন নতুন ভিডিও আপনার জন্য বানিয়ে থাকবো, নতুন নতুন ভিডিও। আশা করি আপনাদের ভিডিও সবগুলোই ভালো লাগবে। ভালো থাকবেন সবাই। এরকম আরো ভিডিও দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে। যে কোনো সময় যে কোনো প্রবলেমের জন্য আমাদেরকে নক করুন www.hostthewebsite.com এই সাইটে। ধন্যবাদ সবাইকে।